আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে ছোট্ট একটি ট্রিক্স আপনাদেরকে দেখাবো। আশা করব এই ট্রিক্সটি আপনার জন্য অনেক বেশি কাজের হবে। ট্রিক্সটা হচ্ছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং অ্যাকাউন্টের এগেনস্টে একটি এটিএম কার্ড নিয়েছেন, সেটা ভিসা কার্ড বা মাস্টার কার্ড, সিটি ব্যাংকের এমএক্স কার্ড, যেটাই হোক, একটি এটিএম কার্ড থাকলে আপনি সেই ATM Booth থেকে টাকা তোলার জন্য যদি হাতের কাছে কোনো ATM Booth বা ব্যাংকের কোনো শাখা না পান, সেক্ষেত্রে আপনি সেই টাকাটা কীভাবে আপনার bKash Agent Point থেকে তুলবেন সেই ট্রিক্স দেখাবো। ছোট্ট একটি ট্রিক্সের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। যারা এই বিষয়টি জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কার্যকর একটি ভিডিও হতে যাচ্ছে। আর যারা অলরেডি এই ট্রিক্সটা জানেন বা অলরেডি এই ট্রিক্সের উপর কাজ করছেন তারা চাইলে আমাদের আজকে ভিডিওটি ইগনোর করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা খুবই শর্ট হতে যাচ্ছে, আপনাদের একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে অনেক বড় একটি কাজ করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক thanks. তো ভিউয়ার্স, কথা ছিল আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকবে এবং ব্যাংক অ্যাকাউন্টের এগেনস্টে একটি কার্ড থাকতে হবে, এটিএম কার্ড। সেটা হতে পারে ভিসা কার্ড, মাস্টার কার্ড বা এমএক্স কার্ড। তো আপনার সেই কার্ড থেকে কিন্তু এটিএম বুথের মাধ্যমে টাকা তুলতে পারতেন। আপনার হাতের কাছে ব্যাংকের কোনো শাখা থাকলে, শাখা উপশাখা থাকলে আপনি কিন্তু আপনার চেকবুক ব্যবহার করে টাকা তুলতে পারতেন। কিন্তু আমি বলছি এমন একটা সিচুয়েশনের কথা, যখন আপনার হাতের কাছে ব্যাংকের কোনো শাখা নেই, নেই কোনো ATM Booth, অথচ আপনার টাকাটা খুব জরুরি, বা ধরুন রাত হয়ে গেছে সন্ধ্যার পরে, এমন সময় আপনার ব্যাংকের কোনো শাখা হাতের কাছে থাকলেও সেটা খোলা নেই বা ATM Booth আপনার থেকে অনেক দূরে, সেক্ষেত্রে আপনি কিন্তু ছোটোখাটো যে কোনো বাজারে বিকাশের এজেন্ট পয়েন্ট পেয়ে যাবেন। সেই এজেন্ট পয়েন্টটাকে আপনি কীভাবে ATM Booth হিসেবে ব্যবহার করতে পারেন সেই ট্রিক্সটা আজকে দেখাবো। তো ভিউয়ার্স, সেই ট্রিক্স হচ্ছে আপনি প্রথমে আপনার বিকাশ অ্যাপসে ঢুকে নিন। বিকাশ অ্যাপসে লগ ইন করে আপনি অ্যাড মানি অপশনে চলে যাবেন। সেখান থেকে আপনার ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটাই আছে সেই কার্ডের মাধ্যমে কার্ড থেকে আপনি টাকাটা অ্যাড মানি করে আপনার বিকাশে নিয়ে নেবেন। আর কিভাবে কার্ড থেকে বিকাশে অ্যাড মানি করতে হয় সে বিষয়ে যদি না জানেন তবে সে বিষয়ে আমাদের ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং I বাটনে দেওয়া থাকবে। সেক্ষেত্রে অল্প কিছু চার্জ থাকতে পারে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বা এটিএম কার্ড থেকে বিকাশে অ্যাড মানি করতে গেলে কিন্তু কিছু পরিমাণ চার্জ কেটে থাকে, সেটা ব্যাংক ভ্যারি করে, বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন রকম চার্জ হয়ে থাকে। তবে এখানে চার্জটা বড় না, আসলে আপনার টাকাটা জরুরি হলে, আপনার টাকাটা যখন খুবই আর্জেন্ট, আমি সেই সিচুয়েশনের কথা বলছি, তো সেক্ষেত্রে আপনার দশ বিশ টাকা চার্জ কাটলেও আপনার টাকাটা জরুরি বলেই আপনি bKash Agent Point থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। তো আপনি যখন এটিএম কার্ড থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকাটা নিয়ে নিলেন, তখন কিন্তু আপনি খুব সহজেই বিকাশ অ্যাপস থেকে বিকাশ এজেন্টের মাধ্যমে উইথড্র করে টাকাটা নিতে পারবেন। আমি এই বিষয়টা এক্সপিরিয়েন্স করেছি রিসেন্টলি। আমি আমার গ্রামের বাড়িতে গিয়ে যখন আমার টাকাটা খুবই প্রয়োজন ছিল, কিন্তু আমার গ্রামের বাড়িতে দুর্ভাগ্যবশত হাটে বাজারে কোথাও ATM Booth ছিল না, bKash Agent Point ছিল। তখন আমি হুট করে চিন্তা করলাম, তো আমার যেহেতু এটিএম কার্ড আছে, আমি এটিএম কার্ড থেকে বিকাশের টাকাটা অ্যাড মানি করে দেন আমি ক্যাশ উইথড্র করতে পারছি। তো এটা আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাজে লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন আমাদের ভিডিও সম্বন্ধে, আমাদের চ্যানেল সম্বন্ধে বা যে কোনো বিষয়ে কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে সেটা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার জন্য সেই বিষয়ে ভিডিও তৈরি করা। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।